Bagdoom Bangla.
এক ছিল ছোট্ট একটি গ্রাম, তার নাম ছিল শান্তিপুর। সেই গাঁয়ে এক ছোট্ট কুঁড়েঘরে বাস করত এক বৃদ্ধ দম্পতি, রহিম চাচা আর সাকিনা বিবি। তাদের একমাত্র নাতনি ছিল নুরি, যার চোখ দুটি ছিল তারার মতো উজ্জ্বল, কিন্তু পেটে ছিল ক্ষুধার জ্বালা। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রহিম চাচা আর সাকিনা বিবি হাড় ভাঙা পরিশ্রম করতেন, তবুও দুবেলা পেট ভরে খাবার জুটত না। নুরি ছোট্ট হলেও বুঝতে পারত তাদের কষ্ট। সেও চেষ্টা করত নানাভাবে সাহায্য করতে, কিন্তু তার ছোট্ট হাতে আর কতটুকুই বা সম্ভব। তাদের একমাত্র সম্পদ ছিল একে অপরের প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাস। একদিন সন্ধ্যাবেলা আকাশ ভেঙে বৃষ্টি নামল। নুরি ঘরের বাইরে উঁকি দিচ্ছিল, যদি কিছু শুকনো কাঠ খুঁজে পাওয়া যায়। হঠাৎ তার চোখে পড়ল, কুঁড়ে ঘরের পাশেই বৃষ্টির জলে ভিজে একটি ঝলমলে টিয়া পাখি পড়ে আছে। তার ডানাটি ভেঙে গেছে। নুরি দৌড়ে গিয়ে পাখিটিকে তুলে আনল। পাখিটির রং ছিল সবুজ আর চোখে ছিল গভীর মায়া। সাকিনা বিবি পাখিটিকে দেখে প্রথমে একটু ইতস্তত করলেন। তাদের নিজেদেরই খাবার জোটে না, সেখানে একটি পাখির যত্ন কীভাবে নেবেন? কিন্তু নুরি তার তারার মতো চোখ দুটি তুলে মিনতি করল, দাদি, দেখো না পাখিটা কেমন কষ্ট পাচ্ছে, একে বাঁচাও না প্লিজ। নাতনির আবদারে সাকিনা বিবির মন গলে গেল। তারা নিজেদের সামান্য চাল থেকে কয়েকটা দানা বাঁচিয়ে পাখিটিকে খেতে দিলেন। কয়েকদিন কেটে গেল। নুরি আর তার দাদি দাদা মিলে পাখিটির খুব যত্ন নিল। পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। সে আবার উড়তে শিখল। একদিন সকালে নুরি পাখিটির খাঁচার কাছে গিয়ে আদর করছিল। পাখিটি হঠাৎ মিষ্টি সুরে বলে উঠল, নুরি, তোমার কি চাই বলো? নুরি চমকে উঠল। সে ভাবল পাখিটা বুঝি মজা করছে। সে হাসতে হাসতে বলল, আমার আর কি চাইব, যদি এক বাটি গরম ভাত পেতাম তাহলেই হতো। কথা শেষ হতে না হতেই তাদের বিস্ময়কে ছাপিয়ে খাঁচার সামনে একটি ধোঁয়া ওঠা গরম ভাতের বাটি হাজির। সুগন্ধ ছড়িয়ে পড়ল সারা ঘরে। রহিম চাচা আর সাকিনা বিবি হতবাক। এ কি সত্যি নাকি স্বপ্ন দেখছেন তারা?
তারা একে অপরের দিকে তাকালেন, তারপর ভাতের বাটিটির দিকে। তারা আবার পরীক্ষা করলেন। সাকিনা বিবি মনে মনে ভাবলেন, যদি কিছু টাটকা সবজি পেতাম। আর আশ্চর্য, মুহূর্তেই তাদের সামনে টাটকা সবজি এসে গেল। তারা বুঝলেন এ কোনো সাধারণ টিয়া পাখি নয়, এ এক জাদুর টিয়া পাখি। তারা পাখিটির নাম রাখল মিঠু। মিঠু তাদের দিকে তাকিয়ে বলল, আমি কেবল ভালো মনের মানুষের ইচ্ছা পূরণ করি, লোভীর নয়। তোমরা যদি দয়া আর ভালোবাসা দিয়ে আমার যত্ন নাও, তাহলে তোমাদের কোনো অভাব থাকবে না। কিন্তু মনে রাখবে, আমার জাদু শুধু প্রয়োজনে ব্যবহার করবে, আর যা পাবে তা অন্যদের সাথে ভাগ করে নেবে। রহিম চাচা, সাকিনা বিবি আর নুরি মিঠুর কথা অক্ষরে অক্ষরে পালন করতে লাগলেন। তারা মিঠুর জাদুর সাহায্যে নিজেদের ক্ষুধা নিবারণ করলেন, কুঁড়েঘরটি মেরামত করলেন, কিন্তু তারা কখনো লোভী হলেন না। তাদের যা প্রয়োজন শুধু সেটুকুই চাইতেন, আর যা পেতেন তা গ্রামের অন্য গরিব মানুষদের সাথে ভাগ করে নিতেন। তারা বলতেন, এবছর আমাদের ফসল খুব ভালো হয়েছে, অথবা দূরসম্পর্কের এক আত্মীয় কিছু সাহায্য পাঠিয়েছেন। গ্রামের মানুষ তাদের উদারতা দেখে মুগ্ধ হতো, কিন্তু তাদের হঠাৎ সচ্ছলতার রহস্য কেউ জানত না।
কিন্তু সুখ বেশি দিন গোপন থাকে না। গ্রামের এক লোভী মহাজন ছিল, তার নাম ছিল লোভিচাঁদ। সে দেখল রহিম চাচাদের অবস্থা হঠাৎ করে ভালো হয়ে গেছে। তাদের ঘরে এখন দুবেলা ধোঁয়া ওঠা ভাত রান্না হয়, নুরি নতুন জামা পরে। লোভিচাঁদের মনে সন্দেহ জাগল। সে তার গুপ্তচরদের পাঠাল রহিম চাচাদের বাড়িতে নজর রাখতে। গুপ্তচরেরা দেখল নুরি প্রায়ই একটা টিয়া পাখির সাথে কথা বলে, আর তারপরে তাদের ঘরে অদ্ভুতভাবে জিনিসপত্র হাজির হয়। লোভিচাঁদ সব শুনে নিশ্চিত হল যে এই টিয়া পাখিটির মধ্যেই রহস্য লুকিয়ে আছে। সে প্রথমে মিঠুকে কেনার প্রস্তাব দিল। তোমাদের এই পাখিটা আমি মোটা দামে কিনব, সে বলল। কিন্তু রহিম চাচা, সাকিনা বিবি রাজি হলেন না। মিঠু আমাদের পরিবারের সদস্য, তারা দৃঢ়ভাবে বললেন। লোভিচাঁদ এতে আরও ক্ষিপ্ত হল। সে ভাবল, যদি কিনতে না পারি চুরি করব। মিঠু তার জাদুর শক্তিতে লোভিচাঁদের অসৎ উদ্দেশ্য বুঝতে পারল। সে নুরিকে সতর্ক করে দিল, সাবধান নুরি, লোভী মানুষের দৃষ্টি পড়েছে আমার উপর। আমাকে সাবধানে রাখবে, আমার জাদুর কথা কাউকে বলবে না।
নুরি মিঠুর কথা শুনে চিন্তিত হল। একদিন নুরি গ্রামের বাইরে খেলছিল। লোভিচাঁদের সুযোগের অপেক্ষায় ছিল। সে চুপি চুপি এসে মিঠুকে খাঁচাসহ তুলে নিয়ে গেল। নুরি যখন ঘরে ফিরে এসে দেখল মিঠু নেই, তখন তার বুক ফেটে কান্না এলো। রহিম চাচা, সাকিনা বিবিও শোকে পাথর হয়ে গেলেন। তাদের জাদুর পাখি, তাদের বন্ধু, তাদের আশা সব যেন হারিয়ে গেল। লোভিচাঁদ মিঠুকে তার নিজের বাড়িতে নিয়ে গেল। সে মিঠুকে একটি সোনার খাঁচায় বন্দী করে দিল এবং আদেশ দিল, আমার জন্য সোনা আর হীরা তৈরি করো, যত পারো তত। মিঠু লোভিচাঁদের দিকে তাকিয়ে বলল, আমি কেবল ভালো মনের মানুষের ইচ্ছা পূরণ করি, লোভীর নয়। তোমার মতো লোভী মানুষের জন্য আমার জাদু কাজ করবে না। লোভিচাঁদ এতে আরও রেগে গেল। সে মিঠুকে অনভুক্ত রেখে দিল। ভাবল পাখিটি ক্ষুধার জ্বালায় তার কথা শুনবে। কিন্তু মিঠু অনড় রইল। সে কোনো সোনা বা হিরে তৈরি করল না। এদিকে নুরি তার প্রিয় মিঠুকে ফিরে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। সে দাদি দাদুর সাথে পরামর্শ করল। নুরি মনে মনে মিঠুর কথা ভাবল। মিঠু বলেছিল, দয়া আর ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। নুরি জানত লোভিচাঁদ মিষ্টি পিঠা খুব ভালোবাসে। নুরি তার দাদির সাহায্যে কিছু সুস্বাদু পিঠা তৈরি করল। তারপর সেই পিঠা নিয়ে সে লোভিচাঁদের বাড়িতে গেল। লোভিচাঁদ নুরিকে দেখে অবাক হল। নুরি ছলছল চোখে পড়ল, মহাজন কাকু, আমার খুব মন খারাপ। মিঠু নেই বলে আমার কিচ্ছু ভালো লাগছে না। তাই দাদি পিঠা বানিয়েছেন, আপনি একটু খাবেন? লোভিচাঁদ পিঠার লোভে ভুলে গেল তার রাগ। সে পিঠা খেতে বসল। এই সুযোগে নুরি চুপি চুপি মিঠুর খাঁচার তালা খুলে দিল। মিঠু খাঁচা থেকে বেরিয়ে এসে উড়ে গেল, কিন্তু যাওয়ার আগে লোভিচাঁদের দিকে তাকিয়ে বলল, লোভ মানুষকে অন্ধ করে আর অন্ধত্ব ধ্বংস ডেকে আনে। নুরি, রহিম চাচা আর সাকিনা বিবি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারা মিঠুকে বুকে জড়িয়ে ধরলেন। এদিকে মিঠুর কথা শুনে লোভিচাঁদের মনে ভয় ধরল। তার ব্যবসা ধীরে ধীরে খারাপ হতে লাগল। সে বুঝতে পারল মিঠুর কথা সত্যি ছিল, তার লোভই তাকে অন্ধ করে দিয়েছে। সে আর কখনও রহিম চাচাদের বিরক্ত করল না, বরং নিজের ভুল বুঝতে পেরে কিছুটা হলেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করল। নুরি আর তার দাদি দাদা মিঠুর সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। মিঠুর জাদু তাদের জীবনে কখনো অভাব আসতে দিল না, কিন্তু তারা কখনো তাদের উদারতা ভোলেননি। তারা সব সময় গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করতেন। নুরি বড় হল আর মিঠু সব সময় তার পাশে রইল। মিঠুর মিষ্টি গান আর তার জাদুর গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ল, যা মানুষকে মনে করিয়ে দিত যে সত্যিকারের জাদু লুকিয়ে আছে মানুষের দয়া, ভালোবাসা আর উদারতার মধ্যে, কোনো সোনা বা হীরার মধ্যে নয়।